পরিবারের মধ্যে আপনার সঙ্গে সবার সম্পর্কটা দেখছেন যে ক্রমশ ডিস্টেন্স তৈরি হচ্ছে। একজন অপরজনকে বুঝতে চাইছেন না, একজন অপরজনের কথা মানতে চাইছেন না, এবং পরিবারের মধ্যে কারোর মিলমিশ নেই দেখছেন। আপনি চেষ্টা করছেন সকলের সঙ্গে সুন্দর সম্পর্ক থাকুক, তার জন্য যথাযথ কর্তব্য পালন করার, কিন্তু দেখছেন তাও হচ্ছে না। তো সেই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য, সবাই ভালো থাকার জন্য অবশ্যই আজকে একটি অ্যাঞ্জেল নাম্বার দিয়ে দেব, যে অ্যাঞ্জেল নাম্বারটি আপনারা যারা ডান হাত দিয়ে কাজকর্ম করেন তারা শরীরের বাঁ দিকে যে কোনো জায়গায় লিখে রাখবেন, যারা বাঁ হাত দিয়ে কাজকর্ম করেন তারা শরীরের ডান দিকে যে কোনো জায়গায় লিখে রাখবেন ব্লু কালি দিয়ে। ওই একই অ্যাঞ্জেল নাম্বার ব্লু কালি দিয়ে সাদা কাগজে বেডরুমে বা বাড়ির বিভিন্ন জায়গায় দেয়ালে আঠা দিয়ে বা সেলোটেপ দিয়ে আটকে রাখবেন। আপনার বাড়িতে যে মূল যে জলের আধার, যেখান থেকে জলটা সবাই পান করেন বা ব্যবহার করেন, সেটা যেমন ধরুন বিসলারি যে বড় বড় বটলগুলো থাকে বা অ্যাকোয়াগার্ড, হ্যাঁ, অর্থাৎ জলের যে সোর্স যেখান থেকে আপনি পাচ্ছেন মূলত আপনার ডেলি ইউজ করার জন্য, সেই জায়গায় সেই পাত্রের গায়ে, মানে জলের পাত্রের গায়ে আপনি ব্লু কালি দিয়ে মার্কার পেন দিয়ে হলেও হবে লিখে রাখুন এই অ্যাঞ্জেল নাম্বারটি, এবং কাগজে, সাদা কাগজে লিখে সেলোটেপ বা আঠা দিয়ে আটকে রাখলেও একই কাজ করবে। করে রাখুন, দেখবেন যে খুব কম সময়ের মধ্যেই আপনাদের পারিবারিক শান্তি আবার রক্ষিত হচ্ছে। পারিবারিক অশান্তিতে যে ভুগছিলেন, মানসিক অশান্তিতে ভুগছিলেন, কারোর মধ্যে কারোর মেলবন্ধন নেই, মিলমিশ নেই, যেটা প্রবলেম পড়ছিলেন, দেখবেন সেইখান থেকে খুব দ্রুত রিকভার করতে পারবেন। আর যারা reiki শিখেছেন, উসুই বা ট্র্যাডিশনাল reiki বা holy fire reiki, যেটাই শিখুন না কেন, সেখানে কিন্তু পাওয়ার সিম্বল আছে। সেই পাওয়ার সিম্বল দিয়ে বিশেষ উপায় আছে, সেই উপায় দিয়েও কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারি। সেটাকে আমরা জলে, বোতলে বা জলের গ্লাসে ম্যানিফেস্ট করতে পারি ওই সিম্বল দিয়ে, তিন থেকে পাঁচ মিনিট অ্যাফার্মেশন দিয়ে, পজিটিভ অ্যাফার্মেশন দিয়ে, যেটা আমরা চাইছি পরিবারের শান্তি রক্ষার জন্য, সেইভাবে আমরা এটাকে অ্যাপ্লাই করতে পারি। নিশ্চয়ই যারা reiki শিখেছেন তারা জানেন যে reiki তে পাওয়ার সিম্বল কোনটি। আমি সিম্বলের নামটি এখানে বলছি না, শুধুমাত্র বলছি সিম্বলটি হচ্ছে নাম্বার ওয়ান, সিম্বল, নিশ্চয়ই বুঝতে পারছেন, যেটাকে শক্তি সিম্বল বলা হয়। যে কোনো ধরনের ব্লকেজ বা বাধা কাটাতে এই সিম্বলটি অপরিহার্য। সেই সঙ্গে যখন কারোর সঙ্গে relationship আপনি ঠিক করতে চাইছেন, নিজের অনাহত চক্র এবং থ্রোট চক্র অর্থাৎ বিশুদ্ধ চক্র, অনাহত চক্র অর্থাৎ হার্ট চক্র, এই দুটো চক্রে reiki হিলিং দিতে পারেন। আর daily fifteen to twenty minutes দুবার অর্থাৎ দুবেলা কমপক্ষে কন্টিনিউ কিছুদিন করুন, তিন থেকে চার সপ্তাহ দেখবেন সবার সঙ্গে relationship আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। আর যারা reiki শেখেননি তারা অনাহত চক্রের জন্য ইয়াং বা ইয়াম মন্ত্র জপ করতে পারেন, আর বিশুদ্ধ চক্রের জন্য হাং অথবা হাম মন্ত্র জপ করতে পারেন ডেইলি পাঁচ থেকে দশ মিনিট করে, একবেলা বা দুবেলা যেভাবে পারবেন আপনি করুন, কন্টিনিউ করুন। এটাও তিন থেকে চার সপ্তাহের মধ্যেই আপনাকে অনেক বেশি পজিটিভ রেজাল্ট দেবে দেবে দেবে। যারা reiki শিখতে চান, উসুই বা ট্র্যাডিশনাল reiki অথবা holy fire three reiki অথবা লামাফেরা, crystal dowsing course, angel therapy, যেটা খুশি সরাসরি আমার সঙ্গে কানেক্টেড হতে পারেন হোয়াটসঅ্যাপ মেসেজ করার মাধ্যমে অথবা সরাসরি ক্লাসের জন্য ফোন করে। মাত্র দুদিনের এক একটি ক্লাস আপনাকে কিন্তু দুর্দান্ত রেজাল্ট দিতে পারে সারা জীবন ধরে। তো বন্ধুরা, যারা একদম নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনার অন্য কিছু জানার থাকলে, কোনো অ্যাঞ্জেল নাম্বার বা সুইচ ওয়ার্ড প্রয়োজন হলে কখনো আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে নিতে পারেন। তো আজ চলি তবে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।